দর্শক, সে ইংলিশ ম্যান বাদামওয়ালার বাসায় যেহেতু আমরা চলে এসেছি, সময় ব্যয় না করে তার যাব না। ওনার অনেক প্রতিভা, উনি যে শুধু ইংরেজিতে কথা বলতে পারেন তা নয়, ওনার অনেক প্রতিভা। সেই প্রতিভাগুলো আপনাদেরকে শোনাতে চাই। যদি আপনাদের তার গলার স্বর, তার গজল, তার গানের কণ্ঠ কিংবা তার ইংলিশে কথা বলা, এগুলো যদি ভালো লাগে, আমি জানি না ওনাকে কিভাবে হেল্প করা যায়, কোনো সচেতন ব্যক্তি বা যারা হেল্প করতে চান মানুষদের, এরকম কেউ যদি ওনাকে খুঁজে পেতে চান, ওনার নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দিব, প্লিজ ওনার সাথে যোগাযোগ করবেন। দেন ওনাকে যদি আরেকটু উপরে তোলা যায় বা আরেকটু হেল্প করা যায়, সেটা আমাদের জন্য একটা অ্যাচিভমেন্ট হবে। চলুন শুনি ওনার আর কি কি প্রতিভা আছে শুনি। লিয়াকত ভাই, আপনি আপনার পরিচয়টা দিয়ে আপনি আর কি জানেন একটু প্লিজ আমাদের সাথে শেয়ার করবেন।
Okay, thank you for permission. And right now, this is Liaquat Ali once again. My home district Bibaria, and which is the very familiar district in our country. I have a lot of capability and I can Islamic song very well. Right now, I'm sharing Islamic song.
ওকে, আমরা সেই বাদামওয়ালা ভাই ইংলিশম্যানের কাছ থেকে একটা ইসলামিক সং শুনতেই পারি।
আদর করিয়া মানুষ আল্লাহ বানায়া, কেমনে দিবেন জাহান্নামে ফেলিয়া। সুন্দর করিয়া মানুষ আল্লাহ বানায়া, কেমনে দিবেন জাহান্নামে ফেলিয়া। যত গুনাহ করছি রে মাবুদ এই জীবনে, মাফ করে দাও দয়াল নবীর খাতিরে। তুমি যদি মাপ না করো তোমার বান্দারে, বলো তোমার বান্দার উপায় কি হবে? সুন্দর করিয়া মানুষ আল্লাহ বানায়া, কেমনে দিবেন জাহান্নামে ফেলিয়া। সকলেরও দরজা হইতে আল্লাহ ফিরিয়া, আপনার দরজায় রইলাম দাঁড়ায়া, আদর করিয়া মানুষ আল্লাহ বানায়া, কেমনে দিবেন জাহান্নামে ফেলিয়া। That's all.
বাহ, খুব চমৎকার কণ্ঠ আপনার। আহ এটাও কি নিজেই আয়ত্ত করেছেন? চট
এটা নিয়ে যে আয়ত্ত করছি বলতে, ছোটবেলা আমার ভাই মেজু ভাইয়ের কথা বলতেছি, উনিও ভালো গজল জানে, গান জানে, কারণ উনি বারো বছর পরে মসজিদ থাকছে, নামাজ কালাম পড়াইছে। ওনার সাথে ওনার দ্বারা থেকে আমি অনেক কিছু শিখছি, আর সেই গজলটা আমি আমার ভাইয়ের কাছ থেকে আয়ত্ত করছি।
বাহ, চমৎকার গলা আপনার, চমৎকার। আসলে একটা অন্যরকম ফিল পেলাম, অনেক চমৎকার কণ্ঠ। তো আসলে আমরা চাই আপনি আর একটু উন্নতি করেন। কি আশা আছে সামনে, কি করতে?
আমার ভবিষ্যৎ স্বপ্ন হলো ইত্যাদি যাওয়ার শখ, মানে ইত্যাদি যাই আমি আমার জীবন স্টোরিটা একটু বলতে চাই আর সবাইকে জানাইতে চাই যে আসলে ইংলিশ শেখা কঠিন কোনো বিষয় না।
আপনি কি জানেন ইত্যাদিতে যেতে হলে কি করতে হয়?
না, এরকম অপরচুনিটি আমি পাইনি, আর কি করতে হয় সেটা আমি জানি না।
ইত্যাদিতে চিঠি লিখে আবেদন করতে হয়। হ্যাঁ, তারপরে ওনারা আপনাকে ডাকবে, টেস্ট করবে, পরীক্ষা নিবে।
হ্যাঁ, সেটা
তো আমরা
আমি ইসলামিক গজল তো এটা তো আল্লাহর শানে গাইছি, আমি আমার মার শানে একটা গজল গাইতে চাচ্ছিলাম, যদি with your permission I'll expose.
আচ্ছা, আমরা তাহলে একটা মুখ শুনতে চাই।
হুম। মায়ের দোয়া লও হে মমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মমিন, মায়ের দোয়া লও। বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও, বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও। মায়ের দোয়া লও হে মমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মমিন, মায়ের দোয়া লও। আমার নবী করেন ঘোষণা, তিনির দোয়া বৃথা যাই না। সন্তানের করবে দোয়া মাকে বলে দাও, মায়ের দোয়া লও হে মমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মমিন, মায়ের দোয়া লও। একটি গেলাস পানির পোলে বাইজিদের কুলে তুলে, হাত তুলে মা বলে বাইজিদ কে অলি বানাও। মায়ের দোয়া লও হে মমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মমিন, মায়ের দোয়া লও। যাহা কিছু হও না কেনে কিছুই না মায়ের দোয়া বিনে, বাস্তবে না বুইজা মনে কইর না যে ফাও, মায়ের দোয়া লও হে মমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মমিন, মায়ের দোয়া লও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমি একটা জিনিস খেয়াল করলাম, আসা মাত্র বা ওদিনও আমি খেয়াল করেছি, ওনার মা জীবিত নাই। মায়ের প্রতি, আপনি ছোট সন্তান, মায়ের প্রতি ওনার যে ভালোবাসা, মানে ওনার গজল আপনারা শুনলেন, মায়ের মাকে নিয়ে যে গজল তিনি শোনালেন বা গান বলি, সেই অভিব্যক্তি তার কণ্ঠস্বর থেকে মনে হয় যেন কান্না হয়ে ঝরে পড়ছিল।
হ্যাঁ, আমি সবার ছোট।
আমার কাছে সেটাই ফিল হচ্ছিল। জানি না আপনাদের কাছে দর্শক কেমন লাগবে বা কেমন লাগছে বা কেমন লাগবে, সেটা কমেন্টস করে জানাবেন আপনারা। কিন্তু আমার মনে হয় ওই যে আমরা বলি না, দালান কোঠায় থাকলেই, বড় বড় স্কুল কলেজে পড়লেই মানুষ হওয়া যায় না, টাকা পয়সা না থাকলেও বাবা মার প্রতি ভালোবাসা সন্তানকে, ওই যে উনি একটা কথা বললেন, আমার ভাই ধমক দিছে, কোনোদিন গায়ে হাত তোলে নাই, সেই ধমক, তার মায়ের আদর, বাবার সেই অভাব অনটনের সংসার তাকে কিন্তু খারাপ করে নাই। সুশিক্ষায় বরঞ্চ অনেক বড় বড় ডিগ্রিধারী মানুষের থেকেও বড় মানুষ করে তুলছে। সার্টিফিকেটের শিক্ষা শিক্ষিত না, আমরা এটা সবসময় বলি, ওনার যে শিক্ষা, ওনার কাছে আমাদের মতো এরকম হাজারো মানুষ এসে দাঁড়াইলো আমি মনে করি জিরো হয়ে যাব। ওনার কোনো দিক থেকে ওনাকে আপনারা ছোট করার কোনো সুযোগ নেই। উনি বাদাম বিক্রি করে, সেটা আমি মনে করি উনি সেটা নিজেকে প্রাউড ফিল করে। আশা উনি একবারও বলে নাই উনি সে বাদাম বিক্রি বিক্রেতা থেকে অন্য কিছু হতে চান। একটা আশা উনি বলেছেন, আমি ইত্যাদিতে যেতে চাই। এটা ইত্যাদিতে আপনারা দেখছেন অনেককেই আসলে হানিফ সংকেত ভাই তুলে নিয়ে গিয়ে viral করেছেন, তাদের একটা কর্মসংস্থান হয়েছে। এটা ওনার ইচ্ছা থাকতেই পারে, সেই কোয়ালিটি ওনার মধ্যে আছে। আমি জানি না আপনারা কি বলবেন, আপনাদের অসংখ্য কমেন্টস এর আগেও আমি দেখেছি। তো আমার সাথে যদি একমত হন, মায়ের প্রতি যে ওনার ভালোবাসা, সেইটা আমরা ওনার মুখ থেকে একটু শুনি। মানে আমার আহ বুকের মধ্যে, অন্তরের মধ্যে গেঁথে গেছে ওনার কথাগুলো, প্রত্যেকটা কথায় মায়ের দোয়ার কথা উনি বারবার বলে গেছেন। সে মাকে কেমন মনে পড়ে?
অনেক মনে পড়ে, মানে বলার মতো না। আমার সবচেয়ে বেশি কষ্ট হয় তখন এতগুলা আমি পুরস্কার পাইছি কিন্তু কোনো কিছু দেখাইতে পারছি না, এটাই হলো কষ্ট। যেদিন আমি শেষ কথা কইছিলাম আমার মার সাথে পুরো দেড় ঘন্টা সময়, যা একটা স্বামী স্ত্রী এতক্ষণ সময় কথা বলে না। আমার মার সাথে আমি বাদাম বাছতেছি, প্যাকেট করতেছি আর বলতেছি, মা বাড়িতে আইলে তুমি শুয়ে থাকবা, তোমার উপরে আমি আমার যতগুলা পুরস্কার পাইছি সব ঢেলে দিব, দেখবা তোমাকে দেখাই যাবো না এত পুরস্কার পাইছি। আমার মা খালি হাসতো আর হাসতো। এই এই জিনিসটা বেশি মানে আমার কষ্ট দেয়। আর সবচেয়ে বিষয়টা হলো আমার মার একটা কঠিন রোগ হয়েছিল, যদিও আমরা তিন ভাই ছিলাম, সবার উচিত ছিল কিছু হেল্প করা, বাট তাদের তাদের এরকম অ্যাবিলিটি ছিল না, বাট তারা হেল্প করতেন না। আমি আমার মার তিরিশ হাজার টাকা খরচ করে ওই যে মার হাতে স্কিন ডিজিজ হয়েছিল, এগুলা ফাঁকতো গলতো বিভিন্ন প্রয়োজন বাড়িতে, এগুলো আমি নিজে ড্রেসিং কইরা মনে করেন মার সেবা যত্ন কইরা এক মাস সময় লাগছে ভালো। যে এমনও রাত আছে আমি ঘুমাইছি না, কারণ আমার হিসাব হলো যে মা দশ মাস দশ দিন গর্ভে ধারণ লালন পালন করে বড় করছে, তার জন্য কি আমি দশ দিন কষ্ট করতে পারবো না? এইভাবে দশ দিন দশ রাত আমি মনে করেন যে একদিনও ঘুমাই নাই। আমার চোখে যদি ঘুম আসতো সাবান চোখে লাগাইতাম, তারপরে তেল লাগাইতাম যাতে চোখে জ্বালাফোড়া করে যেন ঘুম না আসে। আর আমি অন্য কোথাও যায় ঘুমাইছি না, মার পায়ের পাশে শুয়ে রয়েছি, কারণ যদি ব্যথা করে আমি অন্য জায়গায় ঘুমাই থাকলে আমার তো ডাক দিলে আমি কুচ পাবো না, এজন্য পায়ের পাশে শুয়ে রয়েছি। যদি ব্যথা হয় মা আমার পা দিয়ে একটু ধাক্কা দেয়, এখানে দিলে আমি ধাক্কা দেওয়া লাগে না, আমি এমনিও উপরে উঠে জায়গায় উঠে উঠে দিই যে দেখি এই জায়গায় প্রয়োজনগুলো জমছে, আমি ওগুলো ড্রেসিং করে দিছি এবং মা নামাজ পড়ে দোয়া করছে, আল্লাহ তাআলা সম্মান বাড়াই দিছে।
কতদিন হয়েছে মাকে হারাইছে?
এই তো সাত বছরের উপরে হয়ে গেছে।
বিয়ে করছেন দেখে নাই, বাবা হয়েছেন দেখে নাই।
হ্যাঁ এটাই তো। না না দেখেন, আমার মার অনেক আউস ছিল যে আমি আমার ছেলেকে আমার পছন্দ দেখে বিয়ে করাবো, কারণ সাজলে তো কালো মানুষকে সুন্দর লাগে। আমার মার শখ ছিল যে যে মেয়ে গোসল করে আমার সামনে দাঁড়াইবো তারে যদি ভালো লাগে আমি সেই মেয়েকে দিয়ে বিয়ে করাবো। বাট মার আশাটা আশাই রয়ে গেল, আর প্রকাশ আর হলো না। এই জিনিসটা আমার কিছু কথাগুলো আমার খুব মনে পড়ে। আমার মা একটা কথা কইতো, ও মোর আল্লাহ কাদের গনি, সব করিতে পারো মৌলা কোরআন পাকে শুনি, কাউরে কিলাও দুধে বাথে কেউর মিলে না ফানি, আবার কাউরে রাখো দালান কুটা কারো নাই গরের সানি, অমর আল্লাহ কাদের গনি, সব করিতে পারো মৌলা কোরআন পাকে শুনি। মা তো নামাজ পড়তো, দোয়া দুরুদ পড়তো, তারপরে এই কথাগুলো কইতো। আমি আবার এটাকে সুর দিয়ে একটা গানে রূপান্তরিত করলাম। মার কথাগুলোকে আমি গানের ছন্দে রূপান্তরিত করতাম। কারণ স্কুল জীবনে জীবনে পাঁচ বছর পর স্যার কেমন করছি, স্কুলে আমার একটা অ্যাবিলিটি ছিল, একটা পাওয়ার ছিল, ক্যাপ্টেন ছিলাম। স্যার আমাকে অনেক লাইক করতো, কারণ স্যারের পরে যদি ক্ষমতা থাকে সেটা আমার থাকতো। এই হলো মজার বিষয়। কারণ ওই যে খ্যাতমত এমন একটা জিনিস, সবাই আমাকে লাইক করতো, এই জন্য আমাকে একটা পাওয়ারফুল অপশন দিত। যাই হোক, স্কুল থেকে চলে আসি, এখনো বাড়িতে গেলে স্যারের বাড়িতে যাই, স্যারকে স্যারের কাছে গিয়ে বসি, পায়ে হাত দিয়ে সালাম করি, স্যারকে এখনো যত রেসপেক্ট করি। জানি না কতগুলো স্টুডেন্ট আছে।
স্যারের নাম কি আপনার?
আমাদের স্যারের নাম হলো ওয়াদুদ স্যার। এই স্যার মনে করেন পায়ে একটু সমস্যা ছিল কি, মানে
উনি শুনতে, উনি যদি আপনার এই বক্তব্য শুনতে পায় খুব খুশি হবেন যে ওনাকে এখনো মনে রেখেছেন।
হুম হুম ইনশাল্লাহ এখনো উনি আমাকে সবসময় বলে যে লিয়াকত, তোমার জন্য আমি সবসময় আমার মন থেকে দোয়া করি, কারণ তুমি স্টুডেন্ট হিসাবে যেমন ভালো ছিলে, কারণ সবার চেয়ে আলাদাও ছিলে। কারণ
কষ্ট হয় না পড়াশোনা করতে পারেন নাই?
হ্যাঁ কষ্ট তো হবে, কারণ এখন অভাবে সংসার, কথা আছে না যে অভাব যখন দুয়ারে এসে দাঁড়ায় তখন ভালো কথা নাকি জানলা দিয়ে ফালাইতে, জিনিসটা এরকম। When the danger comes the gaps all this round, তখন কিছু করার নাই তো।
অভাব অনটন কষ্ট পেয়েছেন খাবার দাবারে?
কষ্ট জীবন মানেই তো যন্ত্রণা, যতদিন বেঁচে আছেন ততদিন শেষ হবে না। পাঠালেন যে নিয়তি, তার কাছে এই মিনতি, এ জীবন আর আমি চাই না। একটি জীবন করে অন্যটির আশা, এরই নাম দিয়েছে মানুষ প্রেম ভালোবাসা। এটাই বাস্তবতা। মনের আশা মনে রইল পূর্ণ হলো না, জীবন মানেই যন্ত্রণা। Life is irritation, never end until date.
এমন কোনো স্বপ্ন আছে যে পূরণ করতে পারেন নাই?
এমন কোনো স্বপ্ন আসলে আমার ওই ইত্যাদি দেওয়ার একটা স্বপ্ন তো বলছি, আর মনে করেন আমি নিজেকে একটু স্বাবলম্বীভাবে যেন চালাইতে পারি, এই দোয়াটা আমার জন্য করবেন।